বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে। Subika vlog সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি সুবিকা। তো আজকে অনেকদিন পর সামনে আসলাম, আর কয়েকদিন ভিডিও কন্টিনিউ দেওয়া শুরু করছিলাম, তারপর কিন্তু আর পারিনি, অসুস্থ হয়ে পড়েছি। তো ভেবেছি এইবার থেকে মানে ডেইলি ভিডিও দেবো, কিন্তু ওই কয়েকদিন দিয়ে তারপর আমি অসুস্থ। তো এইরকমই জানি না, আমার এইরকমই যাচ্ছে। তো শরীরটা খুবই খারাপ, কি বলবো, না দেখলে তো কেউ বিশ্বাস করবে না, আর কি করে দেখাবো, দেখানোর মতো না, না হলে দেখিয়ে দিতাম। যাই হোক, অনেকদিন পরে যেই জিনিসটার জন্য আটকে ছিলাম সেই জিনিসটা অনেকদিন পর হাতে এসেছে, তো এখন কাজে লাগবে। তো কি কি জিনিস সেটা শেয়ার করছি। আর এই যে আমাদের নিচে এই যে এইটার মধ্যে কি বলতো, এটার মধ্যে কি, অনেকদিন পর কি বলতে কি বলছি আমি নিজেও জানি না, তো দেখে খেয়ে নিতে মনে হচ্ছে। তো আমাদের বিল্ডিংয়ের একদম নিচের তলার ওই যারা থাকে তারা গাঁও গিয়েছিল, তো আসার সময় নিয়ে এসেছিল, অনেক নিয়ে এসেছে, দু বস্তা নিয়ে এসেছে। তো আমাদেরকে এতটুকু দিয়েছে। এই যে তেঁতুল, জিভে জল এসে যাচ্ছে কিন্তু খেতে পারি না, ঠিক আছে, একটু খেলেই একদম দাঁত টক হয়ে যায়। একদিন খেয়েছিলাম, যেদিন দেওয়া দিয়েছিল সেদিন খেয়েছিলাম টক বানিয়ে, তো হাজব্যান্ড বলছিল টক বানিয়ে। আর কি কি সেটা বলছি, এই যে এটা কিন্তু ব্যাংকেই খোলা হয়ে গেছে, ঠিক আছে, এটা ব্যাংকেই খোলা হয়ে গেছে, বুঝতেই পারছো কি। তো এইটা আমার আগের ছিল এটিএম কার্ড, এটিএম কার্ডই তো বলে। তো এটা আমার আগের ছিল, কিন্তু এটা অনেক দিন মানে পড়ে থাকার কারণে সেটা মানে খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে, জানি না খারাপ হয়ে গেছিলো না কি, আমি এত কিছু <laughs> বলতে পারছি না। তো আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, কারণ আমি গিয়েছিলাম তো, তো তার জন্য আমার খুলে আমার হাতে দিয়েছে, আমি ঢুকিয়েছি। এই যে এসেছে অনেকদিন পর কার্ডটা, আর আর এইটা ছিল আগের, ঠিক আছে, এইটা তো এটা পুরো খারাপ হয়ে গেছিলো, তার জন্য পুরো খারাপ, জানি না কি খারাপ হয়ে গেছিলো নাকি বলতে পারবো না। তো হাজব্যান্ড আবার এটাকে, জানি না, তোমরা বুঝে নিও, আমি তো এত কিছু এই সম্বন্ধে এত কিছু জানি না। তো এতদিন আমার পয়সা, ইউটিউবের পয়সা আটকে আছে, তার কারণ হচ্ছে শুধুমাত্র এইটাই কার্ডের জন্য, ঠিক আছে, কারণ কার্ডের জন্য আমি আমার ইয়ে কমপ্লিট হচ্ছে না। তো কার্ড এসে গেছে, তো আজকে বিকেলে হাজব্যান্ড ঘুম থেকে উঠে ট্রাই করবে, তো তারপর কি হয় না হয় অবশ্যই জানাবো। তো সবাই পাশে থেকো।
চলো উল্টি করে দে, উল্টি হয়ে যাবে তো। কি কি কি
লইলে
ওটার হাতে হুম এই হাতে তো।
এগুলা কি? সুইং সুইং ছাড়বো নি মাম্মা?
হুম।
সুইং।